তুফান তো আমি দেখেছি, মানে টিজার দেখেছি, ট্রেলার দেখেছি, আমার আমি খুব এনজয় করেছি। বাংলাদেশে এরকম করে এবং শাকিব খানকে এত সুন্দর লেগেছে, এইভাবে তো তাকে আগে দেখা যায়নি, আমি খুব এনজয় করেছি।
কেন আশাবাদী যে বাংলা ফিল্ম এত বড় আকারে হচ্ছে?
আমি আমি অ্যাকচুয়ালি যেটা আমার কাছে মনে হয় সব ধরনের সিনেমা হওয়া উচিত, যে একদিকে একদম এরকম অ্যাকশন সিনেমা, আরেকদিকে লাভ স্টোরি, এবং হচ্ছে সব টাইপের সিনেমা হোক, তখনই একটা ইন্ডাস্ট্রি অ্যাকচুয়ালি আগে এগোতে পারে, সামনে এগোতে পারে। সো সেইভাবেই রাফির এই সিনেমা হচ্ছে তার মতো করে অ্যাকশনটা দেখিয়েছে এবং আমি খুব এনজয় করেছি। এটা এরকমই সিনেমা, সব ধরনের সিনেমা হোক,
তুফানে শাকিব খানের যে লুকগুলো হয়েছে এখানে, এটা আসলে কেমন লেগেছে মনে হচ্ছে আপনার কাছে?
খুব ভালো লেগেছে আমার কাছে।
আপু, একটু আপনার কাজ নিয়ে একটু জানতেই চাই যে আপনি ধরে কাজ করেছেন, কিন্তু তার আগেও আপনি কাজ করেছেন এবং আগামীতে মানে কোনো কাজ পেন্ডিং আছে?
আমার হচ্ছে কি এই যে কোরবানির ঈদে কিছু কাজ করলাম, এর মধ্যে শেষ করলাম, সেগুলো হচ্ছে গিয়ে কোরবানির ঈদে আসবে। আর হচ্ছে এছাড়া দুটো সিনেমা করা হয়েছে আমার, সেগুলো হচ্ছে পোস্ট প্রোডাকশনে কাজ চলছে, তো আপাতত এই পর্যন্ত।
আপনার কাজের অনেক প্রশংসা শুনেছি এবং সবকিছু মিলিয়ে এই যে সামনে আপনার আরো প্রশংসা সামনে অবশ্যই আসবে, কিন্তু নতুন কোনো কাজের সঙ্গে আসলে যুক্ত হচ্ছেন কিনা, মানে সেই।
হুম, ধীরে ধীরে কাজ করছি, সময় হলে অ্যানাউন্সমেন্ট হবে, আপাতত এতটুকুই বলতে পারি।
আহ, আপনার আপনি এখন হচ্ছে বলতেই পারি যে পার্ট অফ বাংলা সিনেমা, যেহেতু বেশ একটা সিনেমা রিলিজ হয়েছে, লাস্ট যেটা করলো সেটা দারুণভাবে প্রশংসিত হলো বাংলা সিনেমা, এবং আপনার ওই সিনেমাটাই বাইরে থেকেও প্রশংসা কুড়িয়ে এসেছে, পুরস্কার নিয়ে এসেছে। বাংলা সিনেমাটাকে কোথায় দেখছেন আসলে আমাদের বিশ্ব দরবারে?
আমি খুবই আশাবাদী, আমাদের সিনেমার বাজেট যতটুকু থাকে সে তুলনায় আমরা সবাই এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর করে কাজগুলো ফুটিয়ে তুলতে পারি, সত্যি এটা প্রশংসনীয়।
আহ, ভিন্ন ধারার গল্পগুলো দেখি আমরা বাইরে থেকে প্রশংসা কুড়িয়ে আসে, দেশে হয়তো অনেক সময় আলোচনাও হয় না এগুলো নিয়ে, কিন্তু বাইরে থেকে ঠিক আহ, দেখি যে আপনাদের আহ, যেগুলো অভিনীত সিনেমাগুলো সেগুলো পুরস্কারও পায়।
হুম হুম
সেক্ষেত্রে এবার কমার্শিয়াল সিনেমাও আমাদের দেশের বাইরে থেকেও প্রশংসা পাচ্ছে, এর আগেও যে কটা মুক্তি পেয়েছে। কমার্শিয়াল আর কমার্শিয়ালের বাইরে গিয়ে গল্প ধারণা যে সিনেমা, এই দুটো এখন বিদেশে দারুণভাবে প্রশংসা হচ্ছে, এই বিষয়টা কেমন লাগছে আসলে?
এটার অ্যান্সার অ্যাকচুয়ালি আমি পাচ্ছি না আজকে, এটা
তাহলে কি বলতেই হবে যে আহ, না, এই অ্যান্সারটা পাচ্ছে না, তার মানে কি
অ্যাকচুয়ালি আমি প্রশ্নটা বুঝিনি, অ্যাকচুয়ালি টায়ার্ড হয়ে গেছে হয়তো।
আর যেহেতু লাস্ট দুই তিন বছর কমার্শিয়ালে যেগুলো বলি, শাকিব ভাইয়ের সিনেমা বা শুভ ভাইয়ের সিনেমা বা আহ, নিশো ভাইয়ের সিনেমা,
হ্যাঁ,
অফ ট্র্যাকের সিনেমাগুলো যেমন বাইরে বাইরে যেমন প্রশংসা হচ্ছে, যেমন বাণিজ্যিক যে সিনেমাগুলো হচ্ছে এখন বাইরে সেরকম প্রশংসা পাচ্ছে।
অফ ট্র্যাকের সিনেমা বাইরে থেকে প্রশংসা কুড়িয়ে নিয়ে আসে,
তো এই যে বাণিজ্যিক সিনেমা এখন বাইরের দেশগুলো আমাদের সিনেমা প্রশংসা পাচ্ছে, এটা কিভাবে দেখছেন?
প্রশংসা পেলে আমাদের নিজস্ব সিনেমা, নিজস্ব ঘরের দেশের সিনেমা অবভিয়াসলি যদি প্রশংসা পায় আমার তো আমি আনন্দিত, ভালো লাগবে আমার।
বাণিজ্যিক ঘরানার সিনেমাতে আপনাকে খুব শীঘ্রই দেখতে পাবো কিনা,
আমি চাই করতে, আমি সব ধরনের কাজ করতে চাই, ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করতে চাই,
প্রথম চয়েস হিরো কে তাও?
যে কেউ হতে পারে সেটা ডিরেক্টর চয়েস।
অফার এসেছে কিনা বা কথা হয়েছে কিনা কোনো গল্প নিয়ে?
কথা হয়েছে, দেখা যাক সেটা।